পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস? বলতে পারলে নগদ হাজার টাকা দেওয়া হবে। দেখেছো, নগদ হাজার টাকা পুরস্কার পেয়ে যাবে আমার কাছ থেকে। বলতে পারবে? পাখা নয় উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস বলো? তো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও, পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে একটি উত্তর জানিয়ে দেবেন। বলো, তুমি বলো। পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, বলো উত্তর কি হবে?
শালিক পাখি।
শালিক পাখি? উত্তর ভুল হয়েছে, পেছনে যাও তুমি। তুমি বলো। পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস হবে? একটা জিনিসের নাম হবে, একটা জিনিসের নাম হবে, বলো কি?
একটা জিনিসের নাম কোকিল পাখি।
কোকিল পাখি? না, উত্তর সঠিক হয়নি। এ দেখো, সঠিক উত্তর বলতে পারলে নগদ হাজার টাকা দেওয়া হবে। দেখেছো, দুটো পাঁচশো টাকার নোট করকরি পেয়ে যাবে। পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস? দেখো ভেবে চিন্তে বলো, পারবে, অবশ্যই পারবে। বলো, তুমি বলো।
টিয়া।
টিয়া পাখি? পাখা নেই, টিয়া পাখি তো মুখ আছে। উত্তর অন্য কিছু হবে, অন্য কিছু উত্তর বলো। পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, ভেবে বলো, পারবে। বলো, কে পারবে? তুমি পারবে? এদিকে আসো, বলো, তুমি বলো। পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, উত্তর কি হবে?
তো আমি পারবো না।
তুমি পারবে না? দুজনে পারবে না?
না।
ভেবে চিন্তে বলো, পারবে। খুবই সহজ প্রশ্ন। তা ভিউয়ার্স, ফার্স্ট ফার্স্ট তোমরা কমেন্ট করে দাও, পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস হবে? একটি জিনিসের নাম হবে, তোমরা অবশ্যই জানো। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানো, তো তোমরা জানলে অবশ্যই তোমরা কমেন্ট করে দাও। আর এরকম ভিডিও পেতে তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। বলো, পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কোন জিনিস? বলতে পারবে না? পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, কি হবে?
উত্তর কাক হবে।
উত্তর উত্তর কোন জিনিস হবে?
কাক।
কাক? না না, উত্তর অন্য কিছু হবে। তুমি বলো
উত্তর কে কি হবে?
কি হবে?
ঘুঘু।
ঘুঘু হবে? না না, উত্তর অন্য কিছু হবে। বলো, খুবই খুবই সহজ প্রশ্ন।
পায়রা।
পায়রা হবে? পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, পায়রা হবে না। পায়রা তো পাখা আছে। আমি বলছি পাখা নেই মানে ও ডানাও নেই, কিন্তু উড়ে উড়ে বেড়ায়, এদিক ওদিক উড়ে উড়ে বেড়ায়, কিন্তু মুখ নাই, ওর মুখও নাই, কিন্তু কথা বলে। বলো বলো, পাখা নেই উড়ে চলে, মুখ নেই কথা বলে, তোমার মনে পড়েছে?
বা মনে পড়েছে, মনে পড়েছে।
বলো উত্তর দেখি।
মেঘ হবে।
মেঘ হবে? কই বুঝিয়ে দাও কিভাবে।
মেঘের ডানা নেই তাও উড়ে উড়ে যায়, আর মুখ নাই তাও ডাকে মেঘরা।
হ্যাঁ, উড়ে উড়ে বেড়ায়, তাই তো? এদিক ওদিক ডাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উত্তর।
মানে ম্যাক ড্যাক করলে ডাকে।
হ্যাঁ, মেঘ করলে ডাকে, এটা হচ্ছে উত্তর।
হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর দিয়েছে। তো সঠিক উত্তর বলার জন্য হাজার টাকা পুরস্কার দেওয়া হলো। পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার?
খুব খুশি আমার।
খুব খুশি তো?